যে আমাদের লালমনিরহাট তথা উত্তরবঙ্গের অহংকার লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি আসাদুল হাবিব দুলু সাবেক মন্ত্রী মহোদয় এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে আজ থেকে প্রায় 2 মাস পূর্বে যে কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচির আজকে তৃতীয় দিন অর্থাৎ শেষ পর্ব। তো আমি আশা করি যে লালমনিরহাট দুলু মহোদয় ডাকে বৃহত্তর রংপুর জেলায় এই তিস্তা বাঁচাও কর্মসূচির যে আন্দোলন যে উনি ডাক দিয়েছেন মহাপরিকল্পনার, এটি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। এই আন্দোলনে আমরা আশা করতেছি যে আমাদের যিনি প্রধান সমন্বয়ক আসাদুল হাবিব দুলু মহোদয়ের ডাকে যে সারা জেলার লোক, লক্ষ লক্ষ জনতা যে একত্রিত হয়েছে তিস্তা বাঁচাও আন্দোলনে, আমরা আশা করব বর্তমান ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পরে বর্তমান যে গণতান্ত্রিক সরকার, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আমাদের দাবি অবশ্যই মেনে নেবেন। আর যদি মেনে না নেন তাহলে আমাদের প্রধান সমন্বয়ক আসাদুল হাবিব দুলু মহোদয়কে আমরা জানাবো যে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় আমরা আমাদের যিনি প্রধান সমন্বয়ক অর্থাৎ আমাদের আসাদুল হাবিব দুলু মহোদয়কে আবারও নতুন করে কর্মসূচি আহ্বানের জন্য আমরা ওনাকে আহ্বান করব। আমরা আশা করি এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে এই রংপুর বৃহত্তরে লক্ষ লক্ষ লোক সেখানে প্রতি বছর যে বাড়িঘর ভেঙে তছনছ করে ভূমিহীন গৃহহীন হচ্ছে, সেটি রোধের মধ্য দিয়ে আমি মনে করি ঢাকা চট্টগ্রামের পাশাপাশি এই অঞ্চলে নতুন করে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে, তাতে করে এই এলাকার লক্ষ লক্ষ লোক ঢাকা সহ বিভিন্ন দেশের যে কর্মসংস্থানের জন্য যায়, আমি মনে করি এই পরিকল্পনা বাস্তবায়ন হলে এখানে যে মিল কলকারখানা ইন্ডাস্ট্রি যে গড়ে উঠবে, এতে করে আর কর্মসংস্থানের জন্য বাইরে যেতে হবে না। আমি
ধন্যবাদ।